ফ্রেন্ড, চলো তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করা যাক। এই দেখো আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এখন উঠিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা, এই যে শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম জিরে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু লাল করে ভাজবো, মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে ভাজবো। এরপর কটা লঙ্কা চিড়ে দিয়েছি, ওগুলোকে দিয়ে দিলাম। এই দেখো ভাজা হচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিবে পেঁয়াজ রসুন বাটা। পাচ্ছ না? এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া আছে। এবার দিচ্ছে হচ্ছে ধনে আর জিরে বাটা। এবার এটাকে আগে লাল করে ভেজে নিব। এটা একটু লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব আদা বাটা, কাজু বাটা, মগজ বাটা আর বাদাম দিয়ে দেব। এটা আদা বাটা যেটা বললাম দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোটাও আছে, ওটা তোমাদেরকে বলা হয়নি, টমেটোটাও দিয়ে দিলাম। জানি না তোমরা বুঝতে পারছো কি না কী রান্না হচ্ছে, তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পেরে যাবে যে কি করছি। এর মধ্যে হলুদ দেওয়া হয়নি, এবার হলুদটা দিয়ে দেব। এই যে হলুদ দিয়ে দিলাম। এরপর লবণ দিয়ে দিচ্ছি। দেখো প্রায় কষানো হয়ে এসছে। দেখো মশলাটা দিয়ে তেলও ছাড়তে শুরু করেছে। দেখেছো কালারটা কি সুন্দর হয়েছে, দেখো। এরপর দেখবা আমি কি দিচ্ছি, সবাইকে বলছি দেখো কি দিয়ে দিচ্ছি। এই দেখো, এবার সবাই নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কি করছি রান্নাটা। এঁচোড়ের তরকারি। এই দেখো কষানো হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো হচ্ছে আলুটা।
দেখো কত সুন্দর হয়েছে না? এবার কষানো হয়ে গেলে জল দিয়ে দিব, তারপরেই সিদ্ধ করে রেডি হয়ে যাবে আমার এঁচোড়ের তরকারি। পুরো মাংসের মতো করে আজকে করা হচ্ছে এঁচোড়ের তরকারিটা। এই দেখো, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে।
এটা অত চাহিদা শুধু এটা অত শুধু তো মিডিলটাতে করবি। ও মাকে বলে
দেখো এবার কষবে, এবার একটু ঢেকে দেব, তারপরেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের তরকারি। এবার এই যে গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছে ঘি। হয়ে গেল আমাদের এঁচোড়ের তরকারি রেডি। কে কেমন করে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো ভালো হয়েছে না খেতে? সবাইকে টাটা, বাই, শুভ দুপুর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আমি এইভাবে তোমাদের কাছে নতুন নতুন ছোটো ছোটো ভিডিও নিয়ে চলে আসবো।